Okay viewers, very warm welcome back to my YouTube channel. Viewers, আজকের যে ক্লাস সেটা হচ্ছে গণিতের সংজ্ঞা, ডেফিনেশন অফ ম্যাথামেটিক্স। তো গণিতের সংজ্ঞা দিতে গিয়ে ভিন্ন ভিন্ন ফিলোজফার্স এবং ম্যাথামেটিশিয়ান ভিন্ন ভিন্নভাবে গণিতকে সংজ্ঞায়িত করেছেন বা ভিন্ন ভিন্ন মত পোষণ করেছেন। তো গণিতের সংজ্ঞা দিতে গিয়ে কে কি বলেছেন বা কে কি মত পোষণ করেছেন সেটা নিয়ে আজকে আমার ক্লাস, সব কিছুই তোমাদের সামনে শেয়ার করব। So without any further delay let's learn together. তো তোমাদেরকে বলে দিই যে আমি এখানে ছয়টা যে ভিন্ন ভিন্ন ভিউ পয়েন্টস তোমাদের সামনে প্রেজেন্ট করব, এই ছটা পড়লেই হয়ে যাবে, এর বাইরে আর কোনো তোমাদেরকে পড়তে হবে না। একদম তোমাদেরকে প্রিভিয়াস ইয়ার তুলেও দেখিয়ে দেবো যে এর বাইরে কিন্তু আর আসবে না। তাহলে দেখো ফার্স্ট দেখো, গণিত হলো বিজ্ঞানের প্রবেশদ্বার এবং চাবিকাঠি। দেখো, গণিত হলো বিজ্ঞানের প্রবেশদ্বার এবং চাবিকাঠি, এটা বলেছেন রজার বেকন। কে বলেছেন? Roger Bacon. তাহলে ফার্স্ট কি বললাম? গণিত হলো বিজ্ঞানের প্রবেশদ্বার এবং চাবিকাঠি, এটা বলেছেন রজার বেকন। নেক্সট, গণিত হলো পরিমাপের বিজ্ঞান। নেক্সট দেখো, গণিত হলো পরিমাপের বিজ্ঞান, এটা বলেছেন অ্যারিস্টটল। কে বলেছেন? অ্যারিস্টটল। গণিত হলো পরিমাপের বিজ্ঞান, এটা বলেছেন অ্যারিস্টটল। নেক্সট, গণিত হলো সভ্যতার আয়না। গণিত হলো সভ্যতার আয়না, এটা বলেছেন হেগেন, তাই তো? এটা দেখবে তোমাদের 2022 প্রাইমারি টেটে কিন্তু এসছে, তোমাদেরকে দেখাবো আমি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্সটা। নেক্সট, গণিত হলো সেই ভাষা যার দ্বারা ঈশ্বর এই মহাবিশ্ব লিখেছেন। তাহলে দেখো, গণিত হলো সেই ভাষা যার দ্বারা ঈশ্বর এই মহাবিশ্ব লিখেছেন, এটা বলেছেন গ্যালিলিও। নেক্সট, গণিত হলো একটি মাধ্যম যা ব্যক্তির মধ্যে যুক্তিনির্ভর চিন্তাভাবনা করার অভ্যাস গড়ে তোলে। আবার বলছি, গণিত হলো একটি মাধ্যম যা ব্যক্তির মধ্যে যুক্তিনির্ভর চিন্তাভাবনা করার অভ্যাস গড়ে তোলে, এটা বলেছেন লক। নেক্সট, যে বিজ্ঞান প্রয়োজনীয় সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করে তা হলো গণিত, এটা বলেছেন বেঞ্জামিন। তো এই যে ছটা সংজ্ঞা বলতে পারো বা ছটা যে ভিউ পয়েন্টস বা তাদের যে মত, এই ছটা মত তোমার জানলেই কিন্তু এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে, এর বাইরে কিন্তু আর কোনো কোয়েশ্চেন্স হবে না। এবার দেখো তোমাদের প্রিভিয়াস ইয়ার দেখিয়ে দিই একটু। নেক্সট দেখো প্রিভিয়াস ইয়ার, এটা হচ্ছে তোমাদের প্রাইমারি টেট 2023, তোমাদের সিটেটেও কিন্তু আসে এই কোয়েশ্চেন্সগুলো। দেখো কি বলেছেন, একদিকে দেওয়া আছে দেখো ফিলোজফার্স বা ম্যাথামেটিশিয়ানদের লিস্ট, আর একদিকে তাদের ভিউ পয়েন্টস, তাই তো, তাদের মত। এবার দেখো ফার্স্ট হচ্ছে গ্যালিলিও। তাহলে গ্যালিলিও কি বলেছেন? গ্যালিলিও বলেছেন যে কি, যে গণিত হলো সেই ভাষা যার দ্বারা স্রষ্টার এই মহাবিশ্ব সৃষ্টি।
নেক্সট দেখো বেকন কি বলেছেন, বেকন কি বলেছেন তোমাদেরকে একটু প্রথমেই তো বললাম, রজার বেকন প্রথমটাই বললাম যে বিজ্ঞানের কি প্রবেশদ্বার এবং চাবিকাঠি। তাহলে দেখো গণিত হলো দেখো বিজ্ঞানের সকল শাখার প্রবেশদ্বার ও চাবিকাঠি, এটাই মনে রাখবে, প্রবেশদ্বার ও চাবিকাঠি, এটাই হচ্ছে কিওয়ার্ড, এই দুটো হচ্ছে কিওয়ার্ড, এটাই মনে রাখবে। নেক্সট অ্যারিস্টোটল, অ্যারিস্টোটল কি বলেছেন না গণিত হলো পরিমাণের বিজ্ঞান, তাই তো, গণিত হলো পরিমাণের বিজ্ঞান। লক কি বলেছেন? গণিত হলো শিশুর মনে যুক্তির বীজ বপনের অভ্যাস গঠনের একটি উপায়। তো দেখো ইংলিশে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তাহলে ফার্স্ট দেখো mathematics is the gateway and key to all sciences, তাই তো, তার মানে বিজ্ঞানের গণিত হলো বিজ্ঞানের সকল শাখার কি বলতে পারো প্রবেশদ্বার ও চাবিকাঠি, এটা বলেছেন Bacon, Roger Bacon. Mathematics is the language in which God has written the universe, এটা বলেছেন গ্যালিলিও, তাই তো, এটা বেকন, বেকন। নেক্সট হচ্ছে গ্যালিলিও, গ্যালিলিও দেওয়াই তো আছে। দেখো নেক্সট হচ্ছে mathematics is a way to settle in the mind of children a habit of reasoning, এটা বলেছেন কে? না, এটা বলেছেন লক, এটা বলেছেন লক। তারপর mathematics is the science of quantity, mathematics is the science of quantity, এটা বলেছেন অ্যারিস্টোটল, তাই তো, এটা বলেছেন অ্যারিস্টোটল, অ্যারিস্টোটল, তাই তো। তো এটা ছিল তোমাদের 2023-এর কোয়েশ্চেন। এবার দেখো 2022, এখানে দেখো গণিত হলো সভ্যতার দর্পণ, গণিত হলো সভ্যতার দর্পণ, mathematics is the mirror of civilization. তাহলে কে বলেছেন? না, এটা বলেছেন হেগেন, তাই তো, এটা বলেছেন হেগেন। এর স্পেলিংটা হবে HOGBEN, তাই তো, এখানে মিস্টেক ছিল বাট কিন্তু আছে, তোমরা বুঝতে পারবে। হেগেন, গণিত হলো সভ্যতার দর্পণ, এটা বলেছেন হেগেন। তো এই ছিল আজকের ক্লাস। তো ক্লাসটা যদি ভালো লাগে তাহলে তোমরা কি করবে, ভিডিওটাকে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video.